আসসালামু আলাইকুম, Bangladeshi Vloger Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। আমি কামরুন নাহার, চট্টগ্রাম থেকে বলছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদের সকলের কাছে একটি আবদার থাকবে, আর সেই আবদারটি হলো আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। তো আজকে আমি ব্লগ শুরু করছি আসলে একদম ভোর 5:30 থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে চা আর একটা ডিম পোচ আমার ছেলে খুব সকালে বলতে ভোর 5:30টায় ও উঠে নাস্তা করে 6টার ভিতরে ওর বের হতে হয়, তাই ও এত সকালে কিছু খেতে চায় না। আর এখানে হচ্ছে আমি আমার দুই মেয়েকে নিয়ে এখন হচ্ছে 8টা 8:30 নাগাদ, আরও বেশি হবে, 9টা 9:30 এরকম হবে। তো আমরা নাস্তা করতেছিলাম মাংসর ঝোল, মাংসও আছে আর চা পরোটা এগুলা। তারপর তো সকালবেলার নাস্তার পানি করে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। এই মাছগুলো আমি নিয়ে আসছিলাম, আমার আগের ভিডিওতে আপনাদের সাথে আমি এটা শেয়ার করেছিলাম। তখন কিন্তু মাছগুলো আমি কাটি নাই, রাতের বেলা নিয়ে আসছি তো রেখে দিছি। তো সকালবেলা ফ্রিজ থেকে বের করে রাখলাম, এগুলো এখন আমি কাটবো রান্না করার জন্য। তো ছোটো মাছ দিয়ে আমি বেশি শাক দিয়ে রান্না করতেই পছন্দ করি। তো শাক উঠানোর জন্য চলে আসলাম ছাদে, আমার ছোটোখাটো ছাদ বাগান। আসলে আমরা এখানে ভাড়া থাকি, ওই রকম সাজিয়ে গুছিয়ে করার মতো ইচ্ছা থাকলেও কিন্তু করতে পারি না, কারণ আমরা এখানে স্থায়ী না, কখন কোথায় যাই আবার ঠিক নাই। কোনো রকম বস্তা, ওই পুরাতন ব্যাগ এগুলাতে আমি লাগাই বেশি। আমার টব খুব কম, কারণ টব দেখা যাবে আমি যখন এখান থেকে চলে যাব সব ফালাইয়া রাখা, এখানে রেখে যাওয়া লাগবে আর কি, এটাই। তো শাকগুলা উঠিয়ে তো আমি চলে গেলাম বাসায়। আর মোটামুটি কিন্তু ভালোই শাক হয়েছে মাশাআল্লাহ। আসলে ওই রকম যত্ন নাই, তারপরও আল্লাহ তাআলা আমাকে খাওয়াইতেছেন, এই জন্য বলি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তারপর তো রান্না বান্না শুরু করে দিলাম, চলে আসলাম বাসায়। এসে আজকে হচ্ছে একটু এখানে ঢেঁড়স ভাজি করতেছি, আর হচ্ছে আসলে আমার ঠান্ডা লাগছে তো একটু, এই জন্য মানে সব গলা সবসময় শুধু বসে বসে যাচ্ছে এরকম। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা হচ্ছে এই যে যখন শাক উঠাইতে গেছি গাছের গোড়ায় আগাছা জমছিল, তো আমি এটাকে যখন উঠাইতে গেছি দেখি যে না, এটা মনে হয় বাসায় নিয়ে রাখলে থাকবে, তো এটাকে এখানে দিলাম, আচ্ছা দেখি কয়দিন থাকে। তো ভালোই, মানে আজকে 2-3 দিন হয়ে গেছে, কিন্তু আমি তো ভয়েস ওভারটা দিচ্ছি কিন্তু 2 দিন পর, ভিডিওটা করারও 2 দিন আগের। এখনও কিন্তু গাছটা একদম টাটকা সতেজ আছে। তো শাকগুলা বেছে কুটে আমি এখন রান্না বসিয়ে দিব। আমি তো ওইরকমভাবে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করি না, রান্নার ভিডিও তেমন একটা আমি করি না, কারণ আমার ছোট বাচ্চা আছে। আর তাছাড়া আমার এই যে ভিডিও করার যে স্ট্যান্ড, ওইটা আমি এখনও কিনি নাই। ওই হাতে ধরে ধরে রান্না করাটা কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। তো ভাবলাম আচ্ছা আমি কিভাবে শাক রান্না করি ছোটো মাছ দিয়ে আপনাদের সাথে আজকে অন্তত এতটুকু শেয়ার করি। আর এই লাউ পাতা দিয়ে ছোটো মাছ দিয়ে আমি কিন্তু এইভাবে রান্না করে খাই। আপনারা কি এইভাবে রান্না করেন কি না জানাবেন সবাই। আমি এভাবে রান্না করি, এই জন্য ভাবলাম যে আচ্ছা আজকে অন্তত আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। আর ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে বলবো আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আমার অনেক উপকার হবে। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আপনারা একটা লাইক দিবেন। আমি এখানে এই যে প্রথমে মশলা দিছি, মানে একটু রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে মোটামুটি একটু কষিয়ে মাছটা মোটামুটি একটু কষায় নিতেছি। আর গাছটা আমি এদিকে মানে একটু সৌন্দর্যের জন্য এই পাশে নিয়ে আসলাম, আচ্ছা এখানে থাক, অন্তত দেখি কেমন দেখা যায় ক্যামেরায়, আপনারা জানাবেন কেমন লাগতেছে। আসলে যে কোনো জিনিস কিন্তু যত্ন করলে অনেকটাই মানে সুন্দর দেখা যায় আর কি, একটু যত্নে রাখলে সব কিছুই সুন্দর লাগে। তো মাছটা মোটামুটি আমার কষায় ফেলছি। এখন আমি এখানে দিয়ে দেব শাকগুলা, এখানে ধুয়ে রাখছি। আর এখানে দেখতে কিন্তু অনেকগুলা শাক দেখা যাচ্ছে, তাই না? রান্না করার পর আপনারা দেখতে পারবেন কতটুকু হয়েছে। আর এই যে দেখেন আমি দিয়ে দিলাম সবগুলা শাক দিছি এখানে। পাতিলটা কিন্তু খুবই ছোট ছিল, ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমি জানি না।
তারপর আমি এই যে উপরে একটু লবণ দিছি যাতে পাতাটা খুব দ্রুত মজে, কারণ লবণটা আমি শুরুতেই দিয়ে দিছিলাম মাছ কষানোর মধ্যে, তারপরেও মানে উপরে আর একটু হালকা লবণ দিছি যাতে পাতাটা খুব দ্রুত মজে। আর এই যে এখানে দেখুন এখন মানে কতটুকু হয়েছে আর কতটুকু শাক ছিল আর কতটুকু হয়েছে। মাছগুলা কিন্তু একদম ভাঙে নাই, মাছগুলা মানে আমি খুব ধীরে ধীরে মানে নাড়াচাড়া করছি আর কি, যাতে করে মাছটা না ভাঙে। এইভাবে কিন্তু আমি রান্না করে খাই, আপনারা কি এভাবে রান্না করেন কি না অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই যে অবশেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচামরিচ। ধনে পাতাগুলো কিন্তু অনেকটাই কেমন লাল লাল টাইপের হয়ে গেছে, কারণ আমরা এখানে সাপ্তাহিক বাজার করি তো এই পাতাগুলা ছিল গত সপ্তাহের কেনা, তখন ছিল এতটুকুই বাসায়, তো আর দেওয়া হয়নি। আসলে আমার খুব ঠান্ডা লাগছে, আমার গলা বসে গেছে বুঝছেন, মানে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপরও আজকে আমার ভিডিও দেওয়ার ডেট দিতে হবে। আর এই যে এদিকে আমি এই যে দেখেন আমার গাছের যত্নের জন্য যে ডিমের খোসাগুলো মানে জমা করছি আর কি। এই যে ডিমের খোসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমার একদিনের না, প্রায় 10-15 দিন হবে। চা পাতা, ডিমের খোসা এসব একসাথে মানে আমি জমা করছি আর কি। এগুলা কিন্তু গাছের গোড়ায় দিলে অনেক উপকার, মানে চা পাতাটা গাছ খুব দ্রুত বড় করবে। আর যে ডিমের খোসাগুলো যদি আপনি একটু মিহি করে গাছে দেন তো গাছের যে ডালপালা এগুলো খুব শক্ত হবে। আর তো দেখালাম রান্নাঘর, প্লেট বাটি সব কিছু পরে আছে, এগুলো ধুলাই করব। সব কিছু শেয়ার করতে গেলে তো আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর এই যে এদিকে দেখেন আমার যে মেকানিক ইঞ্জিনিয়ার সাহেব, আমার রান্নাঘরে যে ফ্যান আমি ব্যাটারির মাধ্যমে যখন আমি ইয়ে করছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু দেখা যায় কি ব্যাটারি অনেক সময় আমার চার্জে দিতে মনে থাকে না। তো গতকাল আমি ওই যে চার্জ ফুরিয়ে গেছে, আমি একটু ইয়ে করতেছিলাম যে এত গরম, তো আমার ছেলে বলতেছে কেন তুমি তুমি কি ব্যাটারি চার্জে দাও নাই? আমি না, আমার তো মনে নাই। তো বলতেছে আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে সিস্টেম করে দিচ্ছি, আর ব্যাটারি চার্জে দিতে হবে না। পরে গিয়ে আমার কাছ থেকে টাকা নিয়েছে, বলতেছে আম্মু আমাকে টাকা দাও, আমি কী করবো? আমি তার কিনে নিয়ে আসি। তার এনে এখানে আমাকে এখন ওই যে বলে না ওই দুধের স্বাদ পানিতে মিঠানো আর কি, ওই রকম একটা কথা। এখন যদি রান্নাঘরে একটা ফ্যান আমি লাগাতে যাই আমার মিনিমাম কত টাকা লাগবে আমি জানি না, আপনারা যারা জানেন অবশ্যই জানাবেন ওই ফ্যানগুলো লাগাইতে কত লাগে। তবে এটা কিন্তু অনেকটা গরম বের করে আমার রান্নাঘর থেকে। তো এই যে দেখেন তার কিনে এনে নিজে নিজেই ফ্ল্যাগ সব কিছু ফিটিং করছে, মানে তার মাথায় এগুলা খুব কাজ করে। তো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব কীভাবে আমি এটাকে মানে আমার রান্নাঘরে সেটিং করছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।